পাপড়ি ওর মুখ পরিষ্কার করছে, আমার মাসতুতো বোন, ছোট মাসির মেয়ে। তো ওর এই মুখ ধোয়ার পদ্ধতি ব্রাশ দিয়ে, এটা দেখে আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না। আমরা একটু পরে বেড়া যাব রাজুর বাসায়, ওর বাসায় আমাদের দাওয়াত আছে। হঠাৎ করেই ছোট মেশো, পাপড়ি এবং আমার ছোট ভাই আসছে রাজুর বাসায়, ওর জ্যাঠাতো ভাই এবং তার স্ত্রী আসছে। সো গ্রাম থেকে হাঁস আসছে, দেশি হাঁস, সেটার জন্য আমরা কয়েকজন একসাথে হলাম। কিন্তু এটা অপরিকল্পিত, আগে থেকে পরিকল্পনা ছিল না। হঠাৎ করেই খুব সুন্দর একটা ব্যবস্থা, সবাই আসলাম এক জায়গায় এবং আঙ্কেল আন্টিও ছিল, ঐশীর মা বাবা। কিন্তু দেখেন পাপড়ি বলছে আজকে ও মেকআপই করে নাই, বলে দিদি আজকে আমি মেকআপই করি নাই, ও মেকআপ ছাড়াই এত সুন্দর আমার বোনটা, তাহলে যদি ও মেকআপ দিত তাহলে আরও কতই না সুন্দর ওকে লাগতো। যা হোক, খুব সাজুগুজু করতে পছন্দ করে, যেটা একদম আমার ছোট মাসির বিপরীত। মাসি কখনো ঠিকভাবে মাথা আশ্রয় কিনা সন্দেহ আছে, কিন্তু ওর সবসময় একটু সাজুগুজু তার ফেভারেট। যা হোক, ভালো লাগে দেখতে। আর এই তো খাবার রেডি, আমরা মোটামুটি হাঁসের মাংস খাওয়ার জন্য সবাই প্রস্তুত। এটা পরের দিনের একটা ভিডিও। আর এই কিউটি কিউটি বেবিটা যা সুইট, আমরা যখনই যাই ওর কথাগুলো এত ভালো লাগে। আচ্ছা তুমি রেইন রেইনটা বলো তো বাবা,
না,
রেইন রেইন বলো,
মামা ব্যথা বাবা।
রেইন রেইন বলো, ওয়াটারমেলন বলো, ওয়াটারমেলন।
তুমি ওয়াটারমেলন বলো।
হ্যাঁ তুমি বলো, ওই জায়গায় যাও, তুমি বলো, আমি বলি ওয়াটারমেলন।
তুমি ওরা ওইটা পারো না?
না, পারি না তো।
আমি পারি।
বলো।
Yang yang do wa we da ma de na na do de. Ita chita want to pay. Yang yang do wa we.
Wow.